ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো একটি ভ্যাকসিন সম্বন্ধে। আসলে ভ্যাকসিনটি অনেক ভাইয়েরা বলে থাকে যে সকালবেলা ভ্যাকসিন করবেন আর না হলে রাত্রে। আসলে ভিউয়ার্স, এটা কোনো রাত আর কোনো দিন নাই, এটার ভিতরে কোনো জায়গায় লেখা নেই যে ভিউয়ার্স এটা আপনি রাত্রেই ভ্যাকসিনটা করতে হবে, সকালেই ভ্যাকসিনটা মারতে হবে। এটা কোনো কোম্পানি করলাম এটা কোনো জায়গায় উল্লেখ করে নেই। আপনারা চাইলে যে কোনো সময় ভ্যাকসিনটা করতে পারেন। আপনাদেরকে বুঝতে হবে জিনিসটা। আপনি যদি একটা রুমের ভিতরে থাকেন, আপনার শরীরটা যদি প্রচুর পরিমাণ গরম থাকে, তাহলে আপনি তো বুঝতেই পারবেন আমার শরীরে এখন গরম লাগতেছে, ঠিক আছে, এখন আসলে ভ্যাকসিন করার একটা আদর্শ সময় নয় আর কি। যখন দেখবেন আপনার রুমের ভিতরে আপনি নিয়ন্ত্রণে আছেন, দেখা যায় আপনার শরীর ঘামতেছে না, তাহলে আপনি দুপুরবেলা হোক আর তিনটার দিকে হোক আর চারটার দিকে হোক, আপনি যে কোনো টাইমে আপনি মুরগিকে ভ্যাকসিনটা করতে পারবেন। আমি আরেকটা কথা বলে রাখি এখানে ভিউয়ার্স, এটার ভিতরে ভ্যাকসিনটার ভিতরে আপনারা এরকম একটি সিরিজ দিয়ে আপনারা ভ্যাকসিনটা করবেন, কারণ যাদের দশটা বিশটা মুরগি আছে তারা এইসব ছোট্ট এক এম এলের যে সিরিজটি আছে, এক এম এলের সিরিজটা আপনারা সুইটা দেখতে পাচ্ছেন খুবই চিকন। আর এই সুইটা দিয়ে আপনি ভ্যাকসিন করলে মুরগির কী হবে, আপনার জ্বরটা যা আছে ভিউয়ার্স, জ্বরটা আসার খুবই কম সম্ভাবনা থাকে আর কি। আর মোটা সিরিজ দিয়ে করলে আপনার মুরগিটা আসলে দেওয়ার সাথে সাথে একটু ব্যথা অনুভব করে, এই কারণে জ্বরের একটা অনুভব আসে। আর যারা দশটা বিশটা মুরগি পালেন তারা অবশ্যই এরকম একটা ছোট্ট এক মিলির বাজারে পাওয়া যায়, পাঁচ টাকা দাম, আপনারা এরকম একটা সিরিজ দিয়ে আপনি চেষ্টা করবেন দেওয়ার জন্য। আসলে ভিউয়ার্স, এটা এক এম এলের, আপনার আর কি প্রত্যেকটা মুরগির জন্য বারবার আর কি সিরিজে পানি ব্যবহার করতে হইব। আর এটাই হলো আপনাদের সুবিধা, মুরগিগুলো অসুস্থ জ্বর একটা ভাব আসা খুবই কম আসবে চিকন সিরিজ দেওয়া করলে পারে। আর ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা অনেক ভাইয়েরা জানে না যে ভাই ওষুধ কত এমএল আর কিভাবে দিবেন। আমি আপনাদেরকে আর একটা কথা বলি, এটার যে এক এম এল, ঠিক আছে, এটা পুরো এক এম এলের একটা ই। আপনারা সরাসরি যদি ভিউয়ার্স আপনারা, আমি আপনার একটু খুলে দেখাই, যেরকম এটা এক এম এলের, যদি আমরা সিরিজটা টানি, এই যে সিরিজটা টানার পরে এখানে আসলে আপনার এই এ পর্যন্ত নিয়ে আসবেন। সবসময় ভ্যাকসিন করানোর আগে আপনি পানিটা ভরবেন সিরিজটার ভিতরে, তখন এই কোনা পর্যন্ত কালো পাইপটা নিয়ে আসবেন। কালো পাইপটা আনার পরে আপনার করলাম এক এম এল এখান থেকে শুরু হয়েছে, এই যে আপনি একটু দেখাই দিই, একে এক এম এল এখান থেকে শুরু হয়েছে। আপনি লাস্টে কী করবেন, একটু ধাক্কা দিবেন এটা দিয়ে একটু ধইরা, ঠিক আছে, এটা থেকে আপনি একটু বেশি যে এই পর্যন্ত নিয়ে আপনি সিরিজটা খারাপ করে যে ভিতরে যদি আপনি বাতাস বুদবুদি থেকে থাকে তাহলে বুদবুদি বাতাসটা আর কি বাড়ায় যাব। আর ডাইরেক্ট সরাসরি আপনার যে কোনো পাত্র থেকে আপনি আপনার দ্বারা একটা জিনিস বুঝাই, যে কোনো যেরকম সিরিজটা আছে এরকম যেরকম একটা পাত্রের ভিতরে আপনি গুলাইছেন ওষুধটা, আপনি সরাসরি এমনি ডাইরেক্ট যদি টান দেন, ঠিক আছে, এমনি ডাইরেক্ট যদি টান দেন এমনি ধইরা, ঠিক আছে, তাহলে করলাম ভিউয়ার্স আপনার বুদবুদিটা আর কি প্রচুর পরিমাণে হাওয়া বাতাসে ঢুকবে, ঠিক আছে। আপনার হাতের ভিতরে ব্যালেন্সটা রাখবেন ভিউয়ার্স, এই যে এই কোনার ভিতরে আর এখানে ধরবেন, ঠিক আছে। আর এখানে ধরে এমনি পাত্রটা পানিটা নেবেন এই সিস্টেমে নেবেন যে বুদবুদিটা আর কি যিনি কম আসে আর কি, ঠিক আছে। এভাবে ধরে এক আঙ্গুল দিয়ে এমনি টানবেন, ঠিক আছে। এমনি টানলে আপনি কী হবে, পানিটা একদম সুন্দর মতো হাওয়া একদম হাওয়া আসবে না, ঠিক আছে। এ পর্যন্ত আসার পরে আপনারা একটু উপর দিকে কাজ করে আপনারা একবারে সরাসরি, আর তো আপনারা জানেনই, তারপর আপনি সিস্টেম বদলাম ডাইরেক্ট টান দিলে কী হয় ভিউয়ার্স, প্রচুর পরিমাণে এটার ভিতরে একটা গ্যাস আর কি বাতাসটা প্রচুর পরিমাণে আসে আর কি। তারপর আপনাদেরকে দেখা যাচ্ছে অনেক মুরগির সমস্যা হয় হাওয়া গেলে পার কি, ঠিক আছে। এই পর্যন্তই ছিল আমাদের আজকের ভিডিওটি। আপনাদের কাছে কেমন লাগলো ভিউয়ার্স অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমরা নেক্সট পার্ট টু ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওষুধ সম্বন্ধে কত এমএল আর কত এমএল এ কত ওষুধ হয়।